হাসিনার সবচেয়ে দুশ্চিন্তার বিষয় ছিল কুমিল্লা। হাসিনার নির্ঘুমের কারণ ছিল কুমিল্লা। অথচ ফেরাউন পয়দা হয়েছে ঢাকায়, মুসা পয়দা হয়েছে কুমিল্লায়, হাসিনা পালিয়েছে ভারতে। হাসিনা দম্ভ করে বলেছিল, কুমিল্লা নামের আগে যেহেতু কু রয়েছে, এই কুমিল্লা নামে বিভাগ হবে না। আমরা হাসিনাকে উৎখাত করে আমরা আবার বলছি, বিভাগ হবে, কুমিল্লা নামে বিভাগ হবে। আপনি বিএনপি করতে পারেন, আমার আপত্তি নাই। আপনি জামাত করতে পারেন, আপত্তি নাই। আমরা দেখেছি গতকাল যখন ঢাকায় আগুনে পুড়ছে, তখন সেখানে আওয়ামী লীগ আসছে আলু পোড়া দিয়ে খেতে। আপনি বিএনপি করেন, আমার সমস্যা নাই, জামাত করেন, সমস্যা নাই, কিন্তু আওয়ামী লীগের সাথে সখ্যতাকে আমরা মেনে নিব না। ফেসিবাদ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলকে আহ্বান জানাতে চাই, এই কুমিল্লাতে বিএনপিকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে, জামাতকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে। আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, কুমিল্লার স্বার্থে, বাংলাদেশের স্বার্থে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের জন্য, ভবিষ্যৎ খুশি বাংলাদেশ গড়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রিয় মা বোনেরা, কোনোভাবে যদি আওয়ামী লীগ ফিরে আসে, আপনার চার কোটি সন্তানকে বাঁচতে দেওয়া হবে না। প্রিয় দাড়ি টুপিওয়ালা ভাইয়েরা, ইসলাম প্রিয় ভাইয়েরা, সনাতন ধর্মের ভাইয়েরা, আওয়ামী লীগের সময় আমরা দেখেছি পরিকল্পিতভাবে মন্দিরে কোরআন দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির যে আমাদের সম্পর্ক রয়েছে সেগুলিকে বিনষ্ট করা হয়েছে। কুমিল্লাতে আর এগুলো হতে দেওয়া হবে না। কুমিল্লার প্রত্যেকটি ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে ভারতের মোকাবেলা করবে, সুতরাংয়ের মোকাবেলা করবে। প্রিয় কুমিল্লাবাসী, আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা আবার আসবো। আপনারা জানেন আমাদের আহ্বায়ক, সদস্য সচিব এই ন্যাশনাল ক্রাইসিসে ওনারা ঢাকা গিয়েছেন। ডক্টর তাসনিম জারাকে আমরা স্মরণ করছি, এই ন্যাশনাল ক্রাইসিসে ওনারা ঢাকা রয়েছেন। আমরা কুমিল্লা অবশ্যই আসব। আমাদের আসার পূর্বে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কুমিল্লাকে সাংগঠনিকভাবে শক্তিশালী করুন। আপনারা উপজেলায় উপজেলায়, আপনারা ইউনিয়নে ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা সাংগঠনিকভাবে সুসংহত হন এবং আমরা একটা গণতান্ত্রিক উত্তরণের জন্য আমাদের সাংগঠনিকভাবে প্রস্তুতি নিতে হবে। আমরা কুমিল্লাকে এনসিপির ক্যান্টনমেন্ট বানাইতে চাই।
কুমিল্লা হবে এনসিপির ক্যান্টনমেন্ট। আমরা সরকারকে আহ্বান জানাবো, মাইলস্টোনে যে ঘটনাটি ঘটেছে, যে দুর্ঘটনাটি ঘটেছে, সেটি নিরপেক্ষ তদন্ত হতে হবে, সেটি তদন্ত হতে হবে। কেন এই ধ্বজভঙ্গ যুদ্ধ বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে? আমাদের সরকার জবাবদিহি করতে হবে, এই মাইলস্টোনের শিক্ষকদেরকে কেন আবার নির্যাতন করা হয়েছে? লাশের সংখ্যা নিয়ে যে বিভ্রান্তি তৈরি হয়েছে সেটিকেও স্পষ্ট করতে হবে। যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা আপনাদের নিশ্চিত করতে হবে। প্রিয় কুমিল্লাবাসী, আপনাদের সাথে আবার দেখা হবে। আপনারা জানেন, সত্য বলতে এবং সাহস দেখাতে কুমিল্লার ছেলেরা কখনো পিছায় থাকে না। প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপ্রধান হোক, বাহিনী প্রধান হোক, সত্য এবং মিথ্যার মধ্যে কোনো কুমিল্লার ছেলেরা কোনো পার্থক্য ভুলে যায় না। আমরা বিশ্বাস করি সত্য এবং মিথ্যার মধ্যে কোনো ভেদ রাখার যে সুস্পষ্ট যে ব্যবধান, সেটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। আপনারা জানেন, আন্দোলনের সময় সর্বপ্রথম কিন্তু এগারোই জুলাই কুমিল্লা রাস্তা থেকে প্রতিরোধ গড়ে উঠেছিল। কুমিল্লায় সর্বপ্রথম আক্রমণ করা হয়েছিল। হাসিনার হাসিনার সবচেয়ে দুশ্চিন্তার বিষয় ছিল কুমিল্লা। হাসিনার নির্ঘুমের কারণ ছিল কুমিল্লা। অথচ ফেরাউন পয়দা হয়েছে ঢাকায়, মুসা পয়দা হয়েছে কুমিল্লায়, হাসিনা পালিয়েছে ভারতে। দম্ভ করো না, যারা দম্ভ করে মাটিতে হাঁটে আল্লাহ তাদের অপছন্দ করে, আল্লাহ তাদের ধ্বংস করে দেয়। আমরা সেটার প্রমাণ পেয়েছি হাসিনাকে ধ্বংস করার মধ্য দিয়ে, কুমিল্লা থেকে বাহারকে উৎখাত করার মধ্য দিয়ে, সূচনাকে উৎখাত করার মধ্য দিয়ে। প্রিয় কুমিল্লাবাসী, আমাদের প্রেস কনফারেন্সের কথা আমরা ভুলি নাই। হাসিনা দম্ভ করে বলেছিল, কুমিল্লা নামের আগে যেহেতু কু রয়েছে, এই কুমিল্লা নামে বিভাগ হবে না। আমরা হাসিনাকে উৎখাত করে আমরা আবার বলছি, বিভাগ হবে, কুমিল্লা নামে বিভাগ হবে। প্রিয় কুমিল্লাবাসী, প্রিয় কুমিল্লাবাসী, বাংলাদেশের রাষ্ট্রীয় বৈষম্য, রাষ্ট্রীয় বৈষম্য শিকার হচ্ছে কুমিল্লা। কুমিল্লার মানুষ আত্মনির্ভরশীল, রাষ্ট্রীয় কোনো উন্নয়নের ছোঁয়া কুমিল্লায় লাগে নাই। মানুষ নিজেরা বিদেশে থাকে, নিজ যোগ্যতায় চাকরি পায়, নিজ যোগ্যতায় নিজেদের মাথা পিছু ইনকাম বেশি। কুমিল্লার রাস্তাঘাট, অবকাঠামো সেগুলো নিজ উদ্যোগে স্ব বিনিয়োগে তৈরি হয়েছে, রাষ্ট্রের কোনো অর্থ দিয়ে সেগুলো হয়নি। কুমিল্লায় যেসব বিনিয়োগ হয়েছে সেগুলো একটা নির্দিষ্ট দলের পকেট ভারী করার জন্য করা হয়েছে। আপনারা কুমিল্লার ফ্লাইওভারের কথা দেখেন, রাষ্ট্রীয় বিনিয়োগের নিদারুণ অপচয়ের নিদর্শন। এই ফ্লাইওভার কোনো কাজে আসে নাই, যেমন জ্যাম ঠিক তেমন জ্যাম রয়েছে। কুমিল্লার মানুষ রেমিটেন্স যোদ্ধা, তারা বিদেশে থাকে, পয়সা ইনকাম করে ছেলে মেয়েদের পড়াশোনা করায়, নিজ যোগ্যতায় তারা প্রতিষ্ঠিত হয়। এই যে রাষ্ট্রীয় যে আমাদের বঞ্চিত করা হচ্ছে, আমরা এই রাষ্ট্রীয় বঞ্চিতর অবসান চাই। সরকারকে অবশ্যই অবশ্যই কুমিল্লার বিষয়ে সিদ্ধান্ত স্পষ্ট করতে হবে। সারা বাংলাদেশ ঘুরে এটা আমাদের চুয়াল্লিশ নাম্বার জেলা। আমরা আগে উত্তরবঙ্গকে আমরা হচ্ছে কটাক্ষ করতাম, উত্তরবঙ্গ হচ্ছে মঙ্গা পীড়িত, উত্তরবঙ্গ হচ্ছে কোনোভাবে বঞ্চিত। উত্তরবঙ্গের রাস্তা ঘুরে যখন আমরা কুমিল্লায় প্রবেশ করলাম, কুমিল্লার দুই কিলোমিটার রাস্তা পর্যন্ত ঠিক নাই। সরকার যদি সিদ্ধান্ত দেয় না আমরা কুমিল্লাকে দেখবো না, তাহলে আমরা নিজেরা পয়সা তুলে আমরা এই রাস্তাগুলো ঠিক করতে হবে। প্রিয় কুমিল্লাবাসী, আমরা অনেকেই ভাবছি আমাদের লড়াই শেষ হয়ে গিয়েছে। আমাদের লড়াই শেষ হয় নাই, আমাদেরকে দীর্ঘ লড়াইয়ের জন্য ঐক্যবদ্ধ হতে হবে। এখানে অনেক স্কুল কলেজ পড়ুয়া আমার শিক্ষার্থীরা রয়েছে, আমার ভাইয়েরা রয়েছেন, আমার শিক্ষক রয়েছেন, সরাসরি জামাল মোহাম্মদ কবির স্যার উপস্থিত রয়েছেন, বিভিন্ন উপজেলার প্রতিনিধিরা রয়েছেন। আমরা আপনাদেরকে বলবো আপনারা ঐক্যবদ্ধ হন, আমাদের দীর্ঘ লড়াইয়ের দিকে আমাদেরকে যেতে হবে। প্রিয় কুমিল্লাবাসী, আমাদের এই রাস্তাটা অবশ্যই অবশ্যই ফোর লেন করতে হবে। আপনারা যদি ক্যান্টনমেন্ট থেকে চিটাগং সিলেটের দিকে যে রাস্তাটা গিয়েছে, সেই রাস্তাটা যদি দেখেন, দুইটা বাস একটা একটাকে এক্সিট করতে পারে না। এটা নাকি মহাসড়ক, এটা নাকি national highway N H one রাস্তা। কুমিল্লাকে যেভাবে রাষ্ট্রীয়ভাবে বঞ্চিত করা হয়েছে, এই ক্লাসিক এক্সাম্পল বাংলাদেশের আর কোন জেলার প্রতি খুঁজে পাওয়া যাবে না।
প্রিয় বিপ্লবী কুমিল্লাবাসী, আপনারা দেবিদ্বার থেকে এসছেন, বুড়িচং থেকে এসছেন, চান্দিনা, লালমাই, ব্রাহ্মণপাড়া, বুড়িচং, আমাদের দাউদকান্দি, চৌদ্দগ্রাম, হোমনা, কুমিল্লা সদর, সদর উত্তর, দক্ষিণ থেকে আপনারা এসছেন, মহানগর থেকে এসছেন, আপনারা লালমাই থেকে এসছেন, বরুড়া থেকে এসছেন, বুড়িচং থেকে এসছেন এবং মেঘনা এবং তিতাস এবং সর্বশেষ আপনারা মুরাদনগর থেকে এসছেন। প্রিয় কুমিল্লাবাসী।